কাঁচা পেঁপে দিয়ে নতুন ধরনের সুস্বাদু নাড়ু বানিয়ে নিলাম। আমরা সচরাচর যেসব নাড়ু খাই তার থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের, কিন্তু খেতে সত্যিই খুবই ভালো। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এলাম আমাদের গাছের একটা টাটকা তাজা পেঁপে নিয়ে। পেঁপের নামটা শুনলেই কিন্তু জানি আমাদের শরীর যেমন ঠান্ডা হয় তেমন এর প্রচুর গুণাগুণ রয়েছে। তাই আমরা যখনই পারি এই পেঁপে পেলেই পাতলা মাছের ঝোল কিংবা পেঁপে সিদ্ধ করে খাই। তবে আজকে কিন্তু এসব কিছুই রান্না করব না, আজকে সম্পূর্ণভাবে এই পেঁপেটাকে ইউনিক একটা নাড়ু বানিয়ে দেখাবো, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়, আর বোঝাই যায় না এটা পেঁপে দিয়ে নাড়ু বানানো হয়েছে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে পেঁপেটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এই যে ধুয়ে নিচ্ছি। এই যে দানা হয়নি ঠিকই, তবে যে গাটা একটুখানি ভালোভাবে ঘষে নিচ্ছি, কারণ এরকম সাদা সাদা রয়েছে, এগুলো থাকলে কিন্তু হবে না। দুবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখুন ভেতরেও কিন্তু একটু সাদা অংশ নেই, মানে যে ছোটো ছোটো টুকরোগুলো ছিল সেগুলো কিন্তু নেই, পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এবারে এই পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। কত সুন্দর লাগছে দেখুন শুধু, সত্যি পেঁপে গ্রেট করলে কিন্তু দারুণ লাগে দেখতে। এবার এই গ্রেট করা পেঁপেটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব, তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এই জলের মধ্যে গ্রেট করা পেঁপেটা দিয়ে দিচ্ছি। এটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভাপিয়ে নিলাম, এতে করে হালকা পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু হাত দিয়ে চেপে দেখাই কেমন সিদ্ধ করেছি। এই দেখুন কেটে যাচ্ছে পুরোপুরি, কিন্তু খুব ভালো যে সিদ্ধ হয়েছে এমনটা নয়, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো পেঁপেটা সিদ্ধ হয়েছে। তো চলুন এবার আমি এই জলটাকে ঝাড়িয়ে নেব। জলটা ঝাড়িয়ে নেওয়ার জন্য এখানে একটা ঝাঁঝরি রেখেছি, এর উপরেই ঢেলে দিচ্ছি। আমি যে গ্রেট করা পেঁপেটা নিয়েছি সেটা যদি আমি মাপি বাটিতে, তাহলে কিন্তু এই বাটি দেড় বাটি হবে। তাই আমি এখানে কিন্তু সন্দেশটা তৈরি করার জন্য চিনির পরিমাণটাও দেড় বাটি নিয়েছি, মানে যতটা পরিমাণে পেঁপে নিয়েছি ঠিক ততটা পরিমাণেই চিনি ব্যবহার করলাম। দেখুন এক মিনিটের মধ্যেই কিন্তু সুন্দরভাবে চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু লো টু মিডিয়াম আঁচে চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে।
দেখুন চিনিটা গলে গিয়ে দারুণ একটা কালার চলে এসেছে। সম্পূর্ণ কিন্তু এখনো চিনি গলেনি, যেটুকু গলেছে তাতেই কিন্তু দারুণ কালার এসছে। তো আরেকটু ভালো করে গলিয়ে নেব। সম্পূর্ণ চিনিটা কয়েক মিনিটের মধ্যে খুব ভালোভাবে গলে গেছে। এবার সিদ্ধ করে জল ঝারিয়ে রাখা পেঁপেটাকে দিয়ে দেবো। এই ক্যারামেলের মধ্যে পেঁপেটাকে খুব ভালোভাবে সিদ্ধ করব। দেখুন বেশ অনেকক্ষণ জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু এই যে রসটা অনেকটাই কমে গেছে, কিন্তু আরেকটু শুকনো শুকনো করব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো, আর এটা দিলে কিন্তু টেস্টটা অসম্ভব সুন্দর হবে। আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়েছি, তাতে করে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। মোটমাট এখানে সাত থেকে আট মিনিট মতো আমার সময় লেগেছে। এবার এটাকে তুলে তো একটা পাত্রে রাখবো, তার জন্য আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি। তবে এর উপরে একটুখানি ঘি হাত বুলিয়ে নেবো। এবার এটাকে হালকা ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করলে কিন্তু হবে না, হালকা ঠান্ডা হয়েছে। এবার এটাকে আমি নাড়ু শেপ দিয়ে নেব। পেঁপের নাড়ুগুলোকে এইভাবে চেপে চেপে বানাতে হবে। নারকেল নাড়ুর মতো কত সুন্দরভাবে নাড়ু হয়ে গেল দেখুন। আর দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছতা রয়েছে, আর কালারটাও কিন্তু দারুণ এসছে। আর এলাচের গুঁড়ো দেওয়াতে সুন্দর একটা কিন্তু গন্ধও বেরোচ্ছে। একটা মাঝারি সাইজের পেঁপে দিয়ে কতগুলো নাড়ু বানানো গেছে দেখুন। আর প্রত্যেকটা নাড়ু কিন্তু অপূর্ব দেখতে লাগছে। আর এগুলো তো এখনো গরম আছে, সেই জন্য কিন্তু খুব একটা শক্ত হয়নি। তবে দেখুন নাড়ুটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। আর যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম নারকেল নাড়ু যেমন হয় ঠিক তেমনই হয়ে যাবে। আপনাদের আগেই বলে দিয়েছি যে এগুলো কিন্তু এখনো গরম আছে, তার জন্যই কিন্তু সম্পূর্ণভাবে শক্ত হয়নি। তবুও আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে এই নাড়ুটা। এই দেখুন ভেতরটাও দেখুন, মানে দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। একদম নতুন ধরনের পেঁপে দিয়ে নাড়ু, ভাবা যায়?
তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে এই পেঁপের নাড়ুটা বানিয়ে নিলাম। দেখতে যেমন অপূর্ব, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।